আজকের বানিয়েছি গোপালের জামা, ডবল লেয়ারের জামা। কিভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা। প্রথমে একটা কাপড় নিয়েছি চল্লিশ ইঞ্চি লম্বা, পাঁচ ইঞ্চি চওড়া নিয়েছি। আর কাপড়টাকে ঠিক এরকমইভাবে কুচি দিয়ে নিতে হবে। আর কুচিটা খুব ঘন ঘন করে দিচ্ছি আর খুব ওই চওড়া চওড়া করে দিচ্ছি। আর কুচিটা যেহেতু চল্লিশ ইঞ্চি লম্বা আছে অনেকটাই কুচি হবে। আর এখানে তো বেশি কোমর করলে হবে না, গোপালের কোমর তো সরু। আর এখানে আমি বেশি রাখবো না, কুচি দিয়ে দিয়ে চার থেকে পাঁচ ইঞ্চি এরকমভাবে রাখবো। আর এইভাবে প্রত্যেক কটা কুচি দিয়েছি। আর কুচিটা দেওয়ার পরে দেখতে কতটা সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা। আর ঠিক এরকমভাবে কুচিগুলো দিয়ে নিয়েছি। আর কুচিগুলো দিয়ে দেওয়ার পর এখানে যেহেতু ডবল লেয়ার হবে, আরেকটা যেটা নিয়েছি কাপড় সেটা চল ওই চল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়াই নিয়েছি তিন ইঞ্চি। এবার কি এইভাবে কুচি দিয়ে নিয়েছি, কুচি দিয়ে ওটা যতটা চওড়া রেখে মানে এ রেখেছি কোমরটা, ঠিক এটা ততটাই কোমর রেখেছি। রেখে ওপর থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে দেখুন বন্ধুরা একটা সেলাই করে দিচ্ছি। আর কতটা সুন্দর হয়ে গেছে ডবল লেয়ারে। এবার একটা দুই ইঞ্চি চওড়া পট্টি নিয়েছি। পট্টি নেওয়ার পর বাইরের দিকে বের করে রেখেছি দুই ইঞ্চি, আর এদিকে বাইরে দুই ইঞ্চি থাকবে। এবার এইভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। উল্টিয়ে দিক এবার সোজা দিকে নিয়ে একটা সেলাই করে নিতে হবে। দেখুন বন্ধুরা এইভাবে সোজা দিকে একদম পাকা সেলাই হয়ে যাচ্ছে, কোনো রকম ঝামেলা নেই। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে যাচ্ছে। আর এটা যখন হয়ে যাবে এটাকে আমি সাইডে সরিয়ে রেখে এবার গোপালের ওপরের জামাটা বানাবো। এবার ওপরের জামাটা বানাতে গেলে কীরকম কাপড় লাগবে সেটা দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি চওড়াই নিয়েছি দুই ইঞ্চি আর লম্বাই নিয়েছি আমি এখানে সাত ইঞ্চি। সাত ইঞ্চি অতটা নেব না, আমি এখানে নিয়েছি চার ইঞ্চি। প্রথমে সাত ইঞ্চি নিয়েছিলাম, বেশি বড় হয়ে যাচ্ছে বলে ওর জন্য চার ইঞ্চিতে রেখেছি। রেখে এবার একটা সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দিয়ে নেওয়ার পর একটা শিক দিয়ে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পর এখানে এক ইঞ্চিতে মানে সেলাই নিয়ে আবার ঘুরিয়ে সেলাই দিয়ে দিতে হবে। আর এদিকে গোপালের যে স্কার্টটা বানিয়েছিলাম এটা সমান করে দাগ কেটে মিডিল পয়েন্টে এটা বসিয়ে দিলে আমার গোপালের জামা রেডি হয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এবার দেখে যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা যেমন এইভাবে পাশে আছো এইভাবে পাশে থাকবেন। আর কেমন হয়েছে বলতে ভুলবেন।